হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজকে ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। সকাল সকাল দেখো আমি একটু বাগানে যাচ্ছি। বাগানে যাওয়ার আগে রাস্তাটা দেখো কতটা সুন্দর। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটার জন্য আমার কচুর প্রয়োজন, সেই জন্য কচু আনতে যাচ্ছি জেঠিমার কাছে। আমার ছেলে আগে আগে যাচ্ছে, আমি পেছনে।
কি ভাল লাগছে,
তো দেখতেই পাবে এখানে একটা রাস্তা আছে, এতটাই সরু, মানে এত ভয় লাগছিলো পেরোতে।
কি সুন্দর দেখো না। চলো মা, এখানে কি
তো আমার ছেলে তো সুন্দরভাবে পেরিয়ে গেল, আমার নিজেরই খুব ভয় করছিলো যে কীভাবে পেরোবো। তো অনেক সাহস অর্জন করে পেরিয়ে গেলাম, কারণ পড়ে গেলেই একদম জলেতে যাব। আমি একবার তো পড়েই যাচ্ছিলাম একদম, দেখলেই বুঝতে পারবে। তো অনেক কষ্ট করে চলেই এলাম বাগানে। বাগানে আসতে কার না ভালো লাগে বলো। এসে এখান থেকে আমি কচুটা নেব, তো জেঠিমাকে বলেই দিয়েছি, জেঠিমা তুলে দেবে আমাদেরকে।
এইখানে লঙ্কাও হয় বেগুন ইরে পুকুর দিঘিটা কি সুন্দর মা বলো।
তার আগে তোমাদের বাগানটা একবার দেখাই কতটা সুন্দর লাগছে পরিবেশটা সকাল সকাল সত্যি।
বগুন খাবে, একটা ছোট হয়েছে। তার আছে, কারেন্টের তার।
তোমরা তো জানোই আমি যেখানে যাই আমার ছেলে আমার পাশে পাশে থাকবে সব সময়। এই যে জেঠিমা, জেঠিমা ওই কচু তুলতেই গেছে, ওইখানে গাছগুলো আছে, ওখান থেকে আমাদেরকে তুলে দেবে, একদম টাটকা ফ্রেশটা পেয়ে যাব।
কি সুন্দর এই দিকটা বলো। এই রোদে এই মামা পড়াচ্ছে, এই দে কি ভালো লাগছে রোদটাই, ছবিগুলো যা উঠবে না।
আমাদের এখানে একটা রান্না হয়, খুব খুবই মানে ফেমাস বলতে গেলে এই এলাকায় হয় আর কি, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
গাছ এই দিকটাই মোটা।
তরকারিটা হচ্ছে কচু আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। তো এটা এতটাই খেতেও টেস্টি হয়, আমি বিয়ের আগে কখনো খাইনি এইভাবে। এখানে এসেই আমার খাওয়া রান্না শেখা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আমাদের গেঁড়োগুলো শুদ্ধ সেদ্ধ হয়ে যায়।
তোমাদের এখানকার পরিবেশ কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
কচুর লতি খাই, এইগুলোই কচুর পাতাগুলোই খাই মনে হয়, ও জানে।
না মনে হয় এগুলো নয়।
দেখতেই পাচ্ছ জেঠিমা তুলে নিয়ে চলে এসেছে। এবার অনেকটা কাদার কারণে কদিন আগে বৃষ্টি হয়েছে তো মাটি লেগে আছে, তো ওটা জেঠিমা
তিনটে বাজে আমার।
নিয়ে আয় বাবান, দেখি দেখি হয়েছে।
ভালো করে ধুয়ে আমাদেরকে দেবে। এবার দেখো ছেলে নিয়ে চলে এসেছে একদম ফ্রেশ টাটকা, দেখলেই বুঝতে পারবে।
বাহ কি সুন্দর রে। হ্যাঁ তোরা তো এদিকে চল, পড়াশোনা নাই কিছু নাই।
এবার বাড়ির দিকে রওনা হব, কারণ ওখানে গিয়ে এগুলোকে কেটে পরিষ্কার করতে হলে অনেকটা সময় লাগে।
ওই কি কাল
আরও অনেক সবজি কাটতে হবে, আলু চিংড়ি মাছটাকে রেডি করতে হবে, বেগুন কাটতে হবে, মশলা লাগে, তো সমস্ত রেডি করব, তারপরে রান্নায় যাব। রান্নাটা একটু সময় লাগলেও খেতে খুবই ভালো হয়, খুব টেস্টি হয়।
ঘরের দিকে রওনা হই। কি সুন্দর এই টাটকা দিয়ে রান্নাটা করবো, কি সুন্দর
তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা।
একদম। চলো এটা আমাকে দে।
আর আমার ছেলে এখানে আখ গাছগুলো কাটা হয়েছে, ওর মাথার অংশটা আমার ছেলে নিয়ে যাচ্ছে। এখান থেকে আমরাও আখ নিয়ে যাই,
আমি চাই।
খুবই মিষ্টি।
চলো
তো হয়ে গেছে বাগান ঘোরা। তোমাদের কেমন লাগলো বাগানটা অবশ্যই কমেন্টে জানিও। বাড়িতে গিয়ে রান্নাঘরে দেখা হচ্ছে তোমাদের সাথে। একদম রেডি করে রান্নাঘরে আসছি।
দেখতেই পেলে রান্নাঘরে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, সমস্ত সবজি কেটে নিয়েছি। কী কী দিচ্ছি এক এক করে আমি রান্না করার সময় বলে দেব। প্রথমে দেখতে পেলে বেগুনগুলো লম্বা লম্বা করে কেটেছি, তো সেগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল গরম হলে বেগুনগুলোকে একদম ভালো করে লাল লাল করে ভেজে আমি প্রথমে তুলে রেখে দিলাম। তারপর ওই যেটুকু তেল ছিল সেটার মধ্যেই এবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটাতে না যত ছোটো চিংড়ি হবে তত খেতে ভালো লাগবে। তো চিংড়ি মাছগুলোও ভালো করে ধুয়ে নুন হলুদ মাখা ছিল, তাই ভাজতে বেশিক্ষণ লাগলো না, ভাজা হয়ে গেল। এবার আরেকটু তেল দিতে হলো। তারপরে আমি এর মধ্যে আলু আর কচুগুলোকে আমি একইভাবে লম্বা লম্বা করে কেটেছি, ওগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এর মধ্যে আলুও আছে কচুও আছে। আসলে অনেকটা কচু আনা হয়েছিল, পুরোটা দরকার নেই, অনেকটা তরকারি হয়ে যাবে, তো কিছুটা রেখে দিয়েছি। ওটা দিয়ে যখন আমি অন্য কোনো কিছু বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যেভাবে সবজিগুলো কেটেছি ওইভাবেই কাটবে, তাহলে দেখবে সমস্ত সবজিগুলো একভাবে সেদ্ধ হবে আর ভালোও লাগবে দেখতে। কচু আলুটা দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে লবণ দিয়ে দিলাম, এক চামচ মতো লবণ দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতন হলুদের গুঁড়ো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে একদম ভালো করে, মানে লাল লাল করে যেটাকে বলে ওরকমভাবে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি পুরো রান্নাটা গ্যাসে হবে আর যেহেতু প্রেশারে হবে না, তাই একটুখানি ঢাকিয়ে রেখে রান্নাটা করার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তখন দেখলাম লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুনের একটুখানি পেস্ট। এই রান্নাটাতে যতটা পরিমাণ কম মশলা দেবে তত খেতে ভালো হবে, তাই একদম হাফ চামচ মতন আদা রসুনের পেস্ট দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতন, আর ধনে গুঁড়ো হাফ চামচ মতন, জিরে গুঁড়ো হাফ চামচ মতন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে প্রয়োজন মতন জল দিয়ে ভালো করে ঢাকিয়ে রেখে অনেকটা সেদ্ধ করে নিলাম। ঢাকনাটা খুলে প্রথমে চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট মতন আমি সেদ্ধ করে রান্নাটা করে নেব। তারপরে আবার ঢাকনাটা খুলে বেগুনগুলো দিয়ে কিছুক্ষণ পরেই নামিয়ে নিতে হবে। দেখতে পেলে কত সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আরেকটা কাজ আছে যেটাতে আরও এই রান্নাটা টেস্টটাকে বাড়িয়ে তোলে, সেটা হচ্ছে একটু ফোড়ন দিয়ে দিতে হবে। আমি ভালো করে কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে কড়াইতে আরেকটু পরিমাণে তেল দিয়ে এখানে ফোড়নে দিয়ে দেবো আমি টমেটো, কুচনো পেঁয়াজ, কুচনো রসুন আর কাঁচা লঙ্কা। তোমরা এখানে কাঁচা লঙ্কার বদলে দুটো শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার এই এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে এবার সেদ্ধ করে রাখা রান্নাটা দিয়ে দিলে একবার ফুটে নিলেই হয়ে গেল কমপ্লিট। কত সুন্দর দেখতে হয়েছে দেখো, এমনিতে খুব হেলদি আর খুব টেস্টিও এই খাবারটা। তোমরা অবশ্যই রান্নাটা একবার বাড়িতে ট্রাই করো, সবাই খুব খুশি হবে। চলো টাটা, বাই বাই। কেমন লাগলো কমেন্টে জানিও।